ফারুক যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর ছোঁয়া না পাইতেন তো ফারুক হইতো তো হইতো কোত্থেকে? এটাই তো ফারুক আজম বলতেছেন, কুন্না আযাল্লা কওমি। একদিন হাসতেছেন একা একা বৈশা, সবাই জিজ্ঞেস করছে হাসেন কেন? কত বড় জাহেল যে ছিলাম এই জন্য হাসতেছি। কারণ মানি আপনি আমিরুল মুমিনিন, কত বড় জাহেল। কয় শুনবে? কয় শুনান তো। কয় এত বড় অজ্ঞ ছিলাম, প্রতি মক্কার বাহিরে যখন যেতাম তো মূর্তি নিয়ে যেতাম, কিন্তু একদিন মক্কার বাহিরে যাওয়া হয়েছে, বলে মূর্তি রয়ে গেছে, এবাদতের সময় আসছে, দেখি মূর্তি নাই। আমি বড় মূর্তি ভালো বানাইতে পারতাম, আমার কাছে খেজুর ছিল, খেজুর জোড়া দিয়া মূর্তি বানায় ফেলছি। এবাদত শেষ, ধরছে খিদা, এখন তো পেটের খিদা। কয় খিদা না চায় পান্থা ভাত, ঘুম না চায় ভাঙ্গা খাট। আরেকটা বলবো না, ওটা আপনারা মিলে আনিয়েন, ঠিক না? কি বলেন? কয় ঘুম দেখে খিদা দেখে না পান্থা ভাত, আর ঘুম দেখে না কি ভাঙ্গা খাট। আরেকটা যুবকদের কাছে ছেড়া দিলাম, এটা ওরাই আমার চেয়ে ভালো বোঝে। ওইটাই দেখে না জাত বেজাত, ঠিক না? এই জন্য কেউ লিখতে বাধ্য হয়েছে, কয় দিল লাগি পরি সে দেওয়া, দিল লাগি দেওয়ার সে পরি কিয়া চিজ হ্যায়, দিল লাগি দিল লাগি দেওয়ার সে পরি কিয়া চিজ হ্যায়। কয় দিল তো এর সাথে দেওয়ালের লেগে লেগে গেছে, তুই পরি আনলি কি? দিল তো এইখানে লেগে গেছে, ঠিক না? তো ওইটা যুবকদের জন্য ছেড়া দিলাম, ঠিক না? তো বলে আমি ভালো মূর্তি বানাইতে জানতাম, যখন খিদা লাগছে আর সইতে পারি নাই, তো মূর্তি ভাঙ্গা খায়া ফেলছি, এই জন্য মনে হচ্ছে আসতেছি কেমন বড় অজ্ঞ ছিলাম, কেমন বড় জাহেল ছিলাম। তো চিৎকার দিয়া বলতেছে কুন্না আযাল্লা কওমিন ফাআযানাল্লাহু বিল ইসলাম, আমরা বড় অজ্ঞ জাতি ছিলাম, ইসলাম মুহাম্মদুর রাসূলুল্লাহর পরশ পাথরের ছোঁয়া আমাদেরকে ফারুক আজম বানায়। আরে যখন আসলো ফারুক আজমের কথা, একটু না বললেই নয়, কেননা আমি ওই দিনও মনে হয় মৌলানাকে বলছিলাম, ওই কোথাও খাইতে বসে মনে হয় বলছিলাম যে বাংলাদেশে এত ওয়াজে যাই কিন্তু কোথাও দেখি না শানে রেসালাত, কোথাও দেখি না সিরাত কনফারেন্স, কোথাও দেখি না শানে সাহাবা। মাদ্রাসালারও লাগায় তো ওয়াজ মাহফিল, মহল্লালারও লাগায় তো ওয়াজ মাহফিল, নাইলে তফসির মাহফিল। আরে কোথাও দেখি না। সারা বাংলাদেশে বৎসরে দুই চারটা হয় কিনা আমার জানা নাই, হয়তো দুই চার দশটা হইলে হইতে পারে, কিন্তু শানে সাহাবা আজ পর্যন্ত কোথাও পাইলাম না যে এই মজমায় শুধু শানে সাহাবাই হবে, যে সাহাবা কারা, এরা আমাদের জন্য কি করছে। হয় আমি হারায় যাব, সময় লম্বা হয়ে যাবে, কিন্তু সাহাবা আমাদের।
জন্য কি করছে? ফারুকে আজমের কথা মনে উঠলো, এই জন্য বলতেছি ফারুকে আজম, ফারুকে আজম, হায় হায় ফারুকে আজম। মুসলমান যেদিন হন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, আইনা তুসাল্লি, কোথায় নামাজ পড়বেন? তো দারে আরকামের ছিলেন আল্লাহ রসুল, বলে দারে আরকাম, কিন্তু ওমর মনে চায় বাইতুল্লাহর ছায়ায় পড়ি। তো বলছে আমি আসলাম, এখনো দারে আরকামে নামাজ পড়বেন, তাইলে আয়েশা লাভটা হলো কি? আল্লাহ রসুল বলতেছে তাইলে কোথায় পড়বো? বাইতুল্লাহর ছায়ায়। বলে তো জাতি, আজকাল জাতি জানবে আর আমি জানবো। কেননা জাতি জানে একশো উটের নিশায় আসছি, আর জাতি আমাকে নির্বাচিত করছে। আজকে জাতি জানবে, আমি জানবো। ওঠেন চলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হামজা ওয়ারা আনা, হামজা আমাদের পিছে থাকবে, আমি আগে থাকবো। আমার রসুল আজকে বাইতুল্লাহর ছায়ায় নামাজ পড়বে। আল্লাহর রসুল গেছেন, নামাজ আদায় করছেন, সালাম ফিরায় বলছে, আনতাল ফারিকু বাইনাল হক্কি ওয়াল বাতিল, ফাররাকতা বাইনাল হাক্কি ওয়াল বাতিল, আনতা ফারুক আল আযম। ওই সময় আল্লাহ রসুল ঘোষণা দিছেন, ফারুক আজমকে চিনেন না, যিনি আমাদেরকে এতটুক নেকি দিয়া গেছেন, যেটা গুনতে বসলে যদি সাড়ে সাতশো কোটি মানুষ গণে তাইলে পঞ্চাশ কোটি বৎসর লাগবে। এই উম্মতকে এতটুকু নেকি দিয়া গেছেন, শুধু দেন নাই, ওটা লেখা আছে। আমি কিতাবের নাম বলতেছি কেন, মাদ্রাসার মধ্যে বলতে পড়তেছি তো বলতেছি, এখানে তাখাসসুসাতও আছে। আমার বয়ানের পরে ছেলেরা যে কিতাব কাটবে, ঠিক বলছে না ভুল বলছে এটাও দেখবে, এই ভয়ও আমার দিলের ভিতরে আছে। যদি কিতাব থাকে তাহলে এটার ভিতরে আনোয়ারে সাহাবা কিতাব, আরবিটা হইতে হবে, উর্দু মুর্দু হইলে হবে না। আনোয়ারে সাহাবা এই কিতাব যদি থাকে তো পয়রা মোতালা করে দেখেন। আল্লাহ রসুল একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বসা আছেন, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছেন, আলী মহিলাদের জান্নাতের সর্দারনি কে হবে এটা তো জানো? তো হাসি দিয়া বলে, এটা তো আমার ঘরে। যুবকদের সর্দার কারা হবে এটা জানো? বলছে এটাও তো আমার ঘরে। বলছে তাইলে চলো আমার উম্মতের বয়স্কদের সর্দার কে হবে? কয় এটা তো জানি না। তো আসতেছে দুইজন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে যখন কাছে চলে আসছে, তো আল্লাহ রসুল বলছে এই দুইজন বয়স্ক উম্মতের সর্দার, এদের হাতে কিয়ামতের দিন ঝান্ডা থাকবে, এরা আগে থাকবো আমরা পিছে থাকবো ইনশাআল্লাহ। বয়স তো হয়েছি ঠিক না, এখন তো আর বালক রয়ে যায় না, ঠিক না? হ্যাঁ, ওই সময় চলার ভঙ্গি ভিন্ন হবে, বাবুই ভিন্ন হবে। আগে ফারুকে আজম আর সিদ্দিকে আকবর, আমাদের বাবুই ইনশাআল্লাহ ভিন্ন হবে, ঠিক না?
দুইজন আগে থাকবে, প্রোটোকল ওরকমই হবে ইনশাআল্লাহ। আজকে দুনিয়ার প্রোটোকল দেখতে থাকেন, ইনশাআল্লাহ কিয়ামতের দিন দেখবো প্রোটোকল কারে বলে ইনশাআল্লাহ। ওই দিন হবে গার্ড অফ অনার, ওই দিন হবে গার্ড অফ অনার। হ্যাঁ, আরেকটা মনে হচ্ছে ভুলা যাব, মাধবদীর মানুষ যাদের সন্তানরা হাফেজ হয়েছে, আর যেই সন্তানরা হাফেজ হয়েছে, হয় তোমাদের তো ডেলি ফুলের মালা পড়া দরকার। কেন আল্লাহ জান্নাতের ভিতরে একটা শহর বানায় রাখছেন, যার শহরের নাম হলো তুবা। ইন্না ফিল জান্নাতি লাওয়াদিয়ান ইউকালু লাহু তুবা। জান্নাতের ভিতরে একটা শহর আছে যেটাকে তুবা বলে। খালাকাল্লাহু মিন মারজান, যেটাকে আল্লাহ মারজান পাথর দিয়া বানাইছেন। লাহু সাবঈনা আলফা বাবান, যা সত্তর হাজার দরজা। আলা কুল্লি বাবিন সাবঈনা আলফা মালাইকাতান, প্রত্যেক দরজায় সত্তর হাজার ফেরেশতা। হাফেজের যালিকা লিহাফিজিল কুরআন, এটা হলো হাফেজে কুরআনের জন্য। হাদিস আরো রয়ে গেছে, যখনই সে দরজায় যাবে তো সত্তর হাজার ফেরেশতা তাকে গার্ড অফ অনার দিবে। সর্বশেষ দরজা যখন অতিক্রম করবে তো চারশো নব্বই কোটি ফেরেশতা তাকে গার্ড অফ অনার দেওয়ার পরে আসল বাড়ির গেটে পৌঁছবে। ডেলি ফুলের মালা পড়ো। হুম, হাফেজরা আবার হাফেজের বাপরা বলবে আমাদের, আরে আপনাকে তো যখন যাইবেন তখনই মারতে থাকবো, কেন আপনি বাবা। দুনিয়া তো কিছু পেটকে পুরস্কার দেওয়া হয়, কিছু বাবা মাকে পুরস্কার দেওয়া হয়। ইনশাআল্লাহ হাফেজের মা এটা ধারণা করতে পারে আমার পেটের পুরস্কার জান্নাতে আল্লাহ দিবে। যখনই আমার ছেলের জান্নাতে যাব, ওই সোসাইটিতে যাব, তো চারশো নব্বই কোটি ফেরেশতা আমার পেটের সেলুট দিবে আমাকে। পুরস্কার তো ওই দিন দিবে আল্লাহ, ইনশাআল্লাহ দেখা যাবে। যা হোক, কথা লম্বা হয়ে যেতেছে, কথা লম্বা হয়ে যেতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল যখন বলছেন তো দুইজনে মুস্কি হাইসা দিছেন। হাইসা দেওয়ার পরে আল্লাহ রসুলের চেহারা হঠাৎ মলিন হয়ে গেছে। তো সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, দুইজন জিজ্ঞাসা করছেন হাসির ভিতরে মলিন হলো কেন? বলে, একটা সময় আসবে আমার উম্মত তোমাদের উপরে আঙ্গুল উঠাবে। কি উঠাবে? তোমাদের উপরে কি উঠাবে? আঙ্গুল। বোঝেন? সাহাবাদেরও ভুল ধরা শুরু করবে, সাহাবাদেরকে ক্রিটিসাইজ করা শুরু করবে।
আঙ্গুল উঠাবে, চিল্লায়ও না, আমি চিল্লানোর পাবলিক না, চিল্লান পছন্দ করি না। ধ্যান দিয়ে শোনা থাকো, দিলে গাঁথতে থাকো, এটা কাজে লাগবে। কেননা তুমি আমি ওয়াজ আমি ওয়াজ করলে আসলে কি হবে, আমার এইখানে ওস্তাদ বয়ে রয়েছে। ওস্তাদ চিনো? হ্যাঁ, কার ওস্তাদ? হ্যাঁ, শয়তানের ওস্তাদ, যিনি সবচেয়ে বড় হুজুর। হ্যাঁ, ওনাকে ধোকা দিছে ওনার এই ভিতরেরটায়। এটা মনে করো না তোমরা চিল্লান দিলে আমি তোমাদেরকে আমার পক্ষে মনে করবো, আমি ওই পাবলিক না। কোটি মানুষও যদি চিল্লান দেয় আমি ভাববো এখানে জিরো, একজনও আমার পক্ষে না, খালি সুযোগ পায় না, পাইলে আমারও সাইজ করব। এটা আমি ভাবি। বিদায় চিল্লায়ও না, ধ্যান দিয়ে শুনতে থাকো। শয়তানের কথা মনে উঠে গেল, কোত্থেকে কই লইয়া গেছো তোমরা? বড় হুজুর উনি এক লক্ষ পঁচাশি হাজার বৎসর ইবাদত করার পরে বিতাড়িত হয়েছে। ওনার সাত আকাশে সাতটা উপাধি ছিল। প্রথম আকাশে আবেদ, জাহেদ, আরেফ, তকি, ওয়ালি, খাজেন, আজাজিল। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সপ্তম আকাশের উপাধি নিয়ে কবিতা লেখছেন, তাকাব্বর আজাজিল রাখারে কর, বজনদানে লানত গিরফতারে কর, ওয়াফিল আরশি মাকতুবুন ইবলিস ওয়া হুয়া গাফিলুন আল আকিবাতিহি। আরশে ইবলিস লেখা ছিল, কারণটাও লেখা ছিল, সে শেষ পরিণামের ব্যাপারে উদাসীন ছিল। আজকে আমি যেদিকে নিয়ে যাইতেছি আমরাও আজকে এরকম উদাসীন। ওই বড় হুজুরও আমার লোকে আসছে, আমি গাড়ি ভাড়া করে আসছি, উনি উইদাউট ভাড়ায় আমার কান্দে চড়ায় করছে। বিদায় তোমাদেরকে চিল্লা চিল্লি খুব করাবে, আসল যেটা গাথার ওইটা গাথাবে না, কেননা গাঁথলেই সমস্যা। যেটা বুঝাইতে চেয়েছিলাম, তো দুইজন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত আমাদের উপরে আঙ্গুল উঠাবে, আমরা করছি তো করছি কি? কাহিনী শর্ট করতেছি। দুইজনের চোখে পানি চলে আসছে। তারপরে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কি কেউ ভালোবাসবে না? বলছে, হ্যাঁ ভালোবাসবে। তা আল্লাহ রসুল বলছে, যারা ভালোবাসবে তাদেরকে কি দিবে? তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি চার আনার নেকি দিয়া দিব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে, তুমি কি দিবে? বলে, কখনো ওনার আগে আমি যাইতে পারি নাই, এখনো আগে যাইতে চাই না, সঙ্গেই থাকতে চাই, আমিও চার আনা দিব। তা আল্লাহ রসুল বলছে, মুখে বললে হবে না, লেখো। তো ওনারা লিখতে শুরু করছেন, জিবরিল আলাইহিস সালাম চলে আসছে, সালাম দিছে, এই অবেলা আপনি কাগজ নিয়ে যেতে বলছে আল্লাহ। বলছে কেন? বলছে কিয়ামতের দিন এটা প্রয়োগ করবে আল্লাহ, কিন্তু বলছে আপনাকে সাক্ষী দিয়া দিতে। তো সাক্ষী দিয়া দিছেন, কাগজ নিয়ে গেছেন, একটু পর আবার আসছেন, বলছে কাগজ কোথায়? বলে ওটা আল্লাহ রেখা দিছেন। আপনি সাক্ষীর পরে আল্লাহ সাক্ষী হইছেন, আমাদেরকেও সাক্ষী বানাইছেন, কিয়ামতের দিন প্রয়োগ করবে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চার আনা শোনেন।
আল্লাহর রসুল চাঁদনি রাইতে রাত্রে আম্মাজানকে নিয়ে বসে আছেন বাহিরে, আকাশে ফুটন্ত তারা। আম্মাজান জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, তারার সমান নেকি কারো হবে? তো বলছে হ্যাঁ, একজনের হবে। বলে সেটা কে? বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর শুনতে দেরি, আম্মাজানের চেহারা কালো হইতে দেরি হয় নাই। আল্লাহ রসুল তো মেজাজ জানতেন, যে জিজ্ঞেস করছে আয়েশা, চেহারার রং পরিবর্তন হলো কেন? তোমার আব্বার নাম নেই না এই জন্য? কয় জানেন, তারপরে আবার খোঁচা দেন কেন? তা আল্লাহ রসুল বলতেছে, আয়েশা, তোমার আব্বার নেকি নবী রসুলের পরে সমগ্র জগৎ মিলেও করতে পারবে না। এখন আসেন যে চার আনা আমাদেরকে সাহাবা ইকরাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু দিছেন। আপনাদের বিজ্ঞান বলে আকাশে এত তারা, ওয়াজাইয়ান্না সামা আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন, এত তারা দিয়ে আল্লাহ সাজাইছেন। সাড়ে সাতশো কোটি মানুষ যদি গুনতে বসে তো দুইশো কোটি বৎসর লাগবে। সার্চ দেন এখনই দেখেন, আপনাদের বিজ্ঞান বলে তাহলে যতটুকু নেকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে দিয়া গেছেন, আজকে সাড়ে সাতশো কোটি মানুষ বৈশা যদি গুনতে শুরু করে পঞ্চাশ কোটি বৎসর লাগবে। অথচ আমরা সাহাবা চিনি না, দুই চারজনের নাম ছাড়া জানি না। যাক, আমি অনেক আগে চলে গেছি, যেখানে আমার যাওয়ার কথা কোত্থেকে জানি আমি হারায়া গেছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার প্রচার প্রসার চলতেছিল জন্মের হাজারো বছর আগের থেকে, তারপরে এরকম কোন নবী আসেন নাই, রসুল আসেন নাই, যার প্রচারে বাধ্য ছিলেন না। সমস্ত কিতাবের ভিতরে প্রচার চলতেছিল, প্রসার চলতেছিল। মুসা আলাইহিস সালামের মতো নবী পর্যন্ত তারা তাল আল্লাহ বাদায় নেহায় আছে, নিজে যেই কিতাব আল্লাহ লেখা দিছেন ওই কিতাবকে পাশে সরায় বলছে উম্মত বানায় দেন, নবী হওয়ার দরকার নাই। আল্লাহ বলছে সাবাক্তা মিনহুম, বড় আগে চলে আসছো, তোমাকে উম্মত বানানোর কোনো সুযোগ নাই। বলছে তাইলে ওই উম্মত আমাকে একটু দেখায়া দেন। বলছে এটাও সুযোগ নাই, কেননা এরা পরে আসবে, তুমি আগে চলে আসছো, আর আমি এদেরকে শোকেজে রেখা দিছি, এরা শোপিস শোকেজে রেখা দিছি, ওইখান থেকে বাহিরও করবো না, দেখাবো না। বলছে আওয়াজ শোনানো যায় না, আসমিনি সাউতাহুম, একটু আওয়াজ শোনায় দেন না। তো আল্লাহ আওয়াজ শোনায় দিছিলেন, আওয়াজ দিছিলেন ইয়া উম্মতা মুহাম্মদ। আমরা সবাই সাড়া দিতে দেরি করি নাই, আমরা সবাই সাড়া দিছি, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক ওয়া সাদাইক। আল্লাহ আপনার ডাকে সাড়া দিতে পারে আমাদের ভাগ্য খুলে গেছে। আল্লাহ জিজ্ঞাসা করছে মুসা কিরকম শুনলা? মা সামিতু আহসানা মিনহু, এর চেয়ে সুন্দর আওয়াজ কোনোদিন শুনি নাই, আর এত সুন্দর শব্দে কেউ জবাব দিতে পারে এটাও আমার জানা ছিল না। যে উম্মত এত দামি তো নবী কত দামি।